ভারতের অন্যতম বৃহত্তম উৎসব দিওয়ালি এবার ইউনেস্কোর অবিস্মরণীয় সাংস্কৃতিক ঐতিহ্য তালিকায় জায়গা পেতে চলেছে। আগামী আটই ডিসেম্বর নয়াদিল্লিতে শুরু হচ্ছে ইউনেস্কোর শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংগঠনের অধিবেশন, যেখানে বিশ্বের বহু দেশের প্রতিনিধিরা অংশ নেবেন। সেই অধিবেশনে দশই ডিসেম্বর দেওয়ালির মনোনয়ন পর্যালোচনার পর আনুষ্ঠানিকভাবে এই সম্মাননা দেওয়া হতে পারে। এর আগে ভারতের দুর্গাপূজা, গরবা, কুম্ভমেলা ও যোগ ইউনেস্কোর ঐতিহ্যর তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। উল্লেখযোগ্য, ইউনেস্কোর এই অধিবেশন এবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে ভারতে, রাজধানী দিল্লি ঐতিহাসিক মোগল যুগের লাল কেল্লার অভ্যন্তরে। টানা ছ দিনের এই সম্মেলনে দেশগুলোর সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার গৃহীত পদক্ষেপ, আন্তর্জাতিক তহবিল গঠন, ঐতিহ্যবাহী শিল্প, স্থাপত্য ও লোকসংস্কৃতি সংরক্ষণের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হবে। এই অনুষ্ঠানে অংশ নেবেন একশো আশিটি দেশের হাজারেরও বেশি প্রতিনিধি, ইউনেস্কো কমিটির সদস্য, বিশেষজ্ঞ, আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনের গণ্যমান্য ব্যক্তিরা। ভারতের কেন্দ্রীয় সংস্কৃতি ও পর্যটন মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত জানান, এই মর্যাদাপূর্ণ অধিবেশনের আয়োজন করতে পেরে ভারত ও ইউনেস্কো সম্পর্ক আরও শক্তিশালী হবে। তার কথায়, এর মাধ্যমে ভারতের বৈশ্বিক প্রভাব বাড়বে, সাংস্কৃতিক কূটনীতি আরও জোরদার হবে, বিশ্বের সামনে ভারতের ঐতিহ্য, পরম্পরা, পর্যটনের সৌন্দর্যকে তুলে ধরার সুযোগও পাচ্ছি। দেওয়ালির আন্তর্জাতিক স্বীকৃতি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের গর্বকে আরও এক ধাপ এগিয়ে দেবে, এমনটাই আশা দেশের সংস্কৃতি মহলের। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।